আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কেন? বন্ধুরা, সাবস্ক্রাইবার একটা চ্যানেলে কেন কমে যায়? অনেকের কমছে না, কিন্তু আপনার চ্যানেলে প্রতিনিয়ত সাবস্ক্রাইবার কমে যাচ্ছেন। কারো 5 থেকে 10টা করে প্রতিদিন সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, কারো আরও বেশি কমে যাচ্ছে। আসলে এর মূল কারণটা কি? ইউটিউব কি আপনার সাথে কোনো শত্রুতা করছে, নাকি শুধুমাত্র আপনার উপরে কিন্তু ইউটিউব খেপে যাচ্ছে, আপনার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে? তো বন্ধুরা, এই কমেন্টটি যিনি করেছেন লাইফ ইন সিলেট সিটি এই চ্যানেল থেকে। তো আজকে আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি সঠিক একটা সমাধান পাবেন, সাবস্ক্রাইবার কেন কমে যাচ্ছে। দেখুন, বছরের একটা নির্দিষ্ট সময়ে, বিশেষ করে বছরের শেষের দিকে ইউটিউব কি করে, চ্যানেল থেকে যত ধরনের স্প্যাম সাবস্ক্রাইবার রয়েছে বা ডেড সাবস্ক্রাইবার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিলিট করে ফেলে। যেমন ধরুন, আপনি একটা জিমেল ক্রিয়েট করেছেন, সেই জিমেলটা দিয়ে আপনি কারো ভিডিও দেখেন, কিন্তু হঠাৎ করে 1 থেকে 1.5 বছর ধরে বা দীর্ঘদিন ধরে আপনি 6 মাস ধরে আপনি সেই জিমেল দিয়ে কোনো ধরনের অ্যাক্টিভিটি করেন না। সেই জিমেল দিয়ে আপনি হয়তো কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু সেই চ্যানেলের ভিডিওগুলোকে আপনি আর দেখেন না। ইউটিউব অনেকবার আপনার সামনে ভিডিওকে পাঠালো, কিন্তু ওই দর্শক ভিডিওগুলোকে ক্লিক করলো না। তো এই ক্ষেত্রে ওই ধরনের সাবস্ক্রাইবারগুলোকে কিন্তু ইউটিউব ডেড সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু কাউন্ট করে। কাউন্ট করার পর সেই সাবস্ক্রাইবারগুলোকে বছরের একটা নির্দিষ্ট সময়ে আপনার চ্যানেল থেকে ডিলিট করে দিবে। এই একটা কারণে কিন্তু প্রত্যেক বছরেই একটা নির্দিষ্ট সময়ে কিন্তু যেই কারো চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কমে যায়। সাবস্ক্রাইবার, তবে এটা আহামরি না, অনেক বেশি না। যারা ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবার রয়েছে, যারা ভিডিও মোটেই দেখে না, ইউটিউব অনেকবার তাদের সামনে ভিডিও পাঠায় কিন্তু ভিডিও দেখে না, ঠিক আছে, বা তাদের কোনো ধরনের অ্যাক্টিভিটি নেই জিমেলের মধ্যে, সেই সব সাবস্ক্রাইবারগুলোকে ইউটিউব ডিলিট করে দেয়। দ্বিতীয়ত আরেকটা ভুলে আপনার সাবস্ক্রাইবার কমে যেতে পারে, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো একটা ফেক অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিও দেখে কয়েন সংগ্রহ করে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ান, বা আপনি কারোর সাথে চুক্তি করলেন যে সাপোর্ট সাব করবেন, সে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আপনি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কিন্তু আপনারা কেউ কারো ভিডিওকে দেখেননি। ভিডিও না দেখে যদি কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করা হয়, সেই ধরনের সাবস্ক্রাইবারগুলোকে কিন্তু ইউটিউব একটা নির্দিষ্ট সময় পর চ্যানেল থেকে ডিলিট করে ফেলে। এগুলো হচ্ছে যে একদম ফেক সাবস্ক্রাইবার হিসেবে ধরে, ঠিক আছে। অথবা আপনি অন্যের ভিডিওতে গিয়ে একই কমেন্টকে বারবার করলেন, সেই কমেন্ট থেকে আপনি সাপোর্ট সাবের মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার গেইন করলেন, সেই ধরনের সাবস্ক্রাইবারগুলোকে কিন্তু একটা সময় ইউটিউব স্প্যাম লিস্টে ফেলে দেয়, ঠিক আছে। বা আপনি কোনো একটা ফেক ওয়েবসাইটের মাধ্যমে কারো থেকে আপনি সাবস্ক্রাইবার কিনলেন, হয়তো সাময়িক 1000 সাবস্ক্রাইবার দেখাচ্ছে, চ্যানেলটাকে মনিটাইজ করলেন, কিন্তু একটা সময় কিন্তু এই সাবস্ক্রাইবারগুলো কমে যাবে, ঠিক আছে, ইনঅ্যাক্টিভিটির কারণে। তো এই ধরনের সমস্যার কারণে কিন্তু মূলত বড় সমস্যা হচ্ছে এগুলোর কারণে কিন্তু মূলত একটা চ্যানেলের সাবস্ক্রাইবার কমে যায়। এর থেকে বড় ধরনের কোনো সমস্যা নেই যে চ্যানেলের সাবস্ক্রাইবার কমে যেতে পারে। তো ইউটিউবের আসলে ওরকম কোনো কারোর সাথে শত্রুতা নেই যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কমিয়ে ফেলবে। এটা আসলে আপনার নিজস্ব ভুলের কারণে হচ্ছে। আশা করছি এখন থেকে কোনো ধরনের স্প্যামিং করবেন না, সঠিকভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম।